ধরো তোমাদেরকে দেয়া হলো এরকম 5/3 x square y plus 7 a square x। এখন বলা হলো ঘন করো, করো দেখি কিউব। প্রথমে আগে সূত্রটা লিখে নাও, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। আগে এই সূত্রটা লিখে নাও, a plus b whole cube, এর সূত্রটা কি? প্রথমে এ কিউব মানে 5/3 x square y cube, এই যে a cube plus 3 a square 5/3 x square y whole square b 7 a square x। তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। হ্যাঁ, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। হ্যাঁ দেখো এই পর্যন্ত লিখেছ। এখন এই যে ক্যালকুলেশন করে ফেলো। দেখো ক্যালকুলেশনে কি হবে, 5কে ঘন করলে কত হয় 125, আর নিচে প্রত্যেকটা পদকে ঘন করবা, 3কে ঘন করলে 27, এক্স স্কোয়ারকে ঘন করলে x to the power 6 y cube। পাওয়ারের উপর পাওয়ার থাকলে তারা পরস্পর গুণ হয়। এই যে মানে দেখো এক্স এর উপর 2 পাওয়ার, তার উপর আবার 3 পাওয়ার, তাহলে 3 আর 2 গুণ হবে, প্লাস দেখো তাহলে এই যে এইভাবে লিখো, প্রথমে 3 ঘন করো 125, নিচেরটাকে 27, সরি ভুল হচ্ছে, 25, শুধু 25, আর নিচেরটা হলো 9 বর্গ, এটা 9 x to the power 4 y into 7 a square x। দেখো বুঝতে পারলা কিনা? আচ্ছা, তারপরেরটা আবার প্লাস 3 5 15 into 49 a to the power 4 x square by 3 x square y plus 7কে ঘন করলে কত? 343 a to the power 6 x cube. দেখো তাহলে এখন মিলে যাবে। তাহলে কাটাকাটি করে দেখো 125 27 x to the power 6 y cube plus, কাটাকাটি করো, এটা দিয়ে কাটা যায় 3, ঠিক আছে? তাহলে উপরে থাকে কত দেখো, 7 আর 25 গুণ করলে কত হয়? 175 মনে হয়, 7 গুণ 25 175 এ স্কোয়ার, এক্স কেটে যাবে এই যে নিচের সাথে, আর নিচে হবে হলো 3 এক্স কিউব ওয়াই, ঠিক আছে? 3টা বাদ দিয়েছো, ওয়াই স্কোয়ার তো হওয়ার কথা না। এই যে একজন অ্যান্সার লিখেছো 175 এ স্কোয়ার বাই লিখছো এক্স কিউব ওয়াই স্কোয়ার, কিন্তু ওয়াই স্কোয়ার কোথা থেকে পেলাম? ও হ্যাঁ, একটু ভুল হয়েছে, এই যে এখানে একটা ওয়াই স্কোয়ার হতো। ও না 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 না, সরি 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 সরি, না ওটা না, হ্যাঁ এই যে এখানে x to the power 4 y square, তাহলে এখানে দেখো এখানে ওয়াই স্কোয়ার হবে না, এটা না, দেখো এই যে দ্বিতীয় পদ x to the power 4 y square, আচ্ছা তাহলে এখানে 175 এ স্কোয়ার এক্স কাটা এক্স কিউব ওয়াই স্কোয়ার, হ্যাঁ ঠিক আছে, থ্রিটা হতো, থ্রি দাও নাই আর কি। আচ্ছা এরপর আসো পরেরটায়, এটাই কি দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এই 3 দ্বারা এটাকে কাটলে 5, তাহলে 49 আর 5 গুণ হবে, তাহলে 49 গুণ 5 কত? 245, 245 a to the power 4, আর নিচে হবে শুধু কি ওয়াই।
আচ্ছা, আর তারপরেরটা সব শেষের পদ 343 a to the power 6 x cube, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন দেখি, দেখো এখন আর একটা জিনিস শিখো। ধরো আমাদেরকে বলল x minus a minus p দিয়ে বলল যে এটাকে ঘন করো, এটাকে ঘন করো। তখন আমরা এটাকে বিভিন্নভাবে লিখতে পারি। দেখো আমরা এইভাবে লিখতে পারি এক্স মাইনাস এ, এটাকে একটা ব্র্যাকেটে রাখলাম, মাইনাস দিয়ে পি দিয়ে আবার এইভাবে লিখলাম, ঠিক আছে? এটা একটা। আরেক নিয়মেও করা যাবে, এখান থেকেও মাইনাস কমন নেওয়া যাবে, বিভিন্ন রকমে নিয়মে করা যাবে। তাহলে আমরা শুরু করি। প্রথমে এইটা মনে করতে হবে, প্রথমটা এ পরেরটা বি। তাহলে দেখো, তাহলে a minus b whole cube এর সূত্র কি? প্রথমে হলো এ কিউব, আচ্ছা কি কি উত্তর আসছে তাহলে দেখো, না, দেখো তাহলে a minus b whole cube, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এখন এই যে m cube plus 3 m square a plus 3 m a square plus a cube minus 3 x into m square plus 2 m a plus a plus 3 x square m plus 3 x square a minus x cube. এই তো হয়ে গেল শেষ। তাহলে m cube plus 3 m square a plus 3 m a square plus a cube minus 3 m square x minus 6 m a x minus 3 a x plus 3 x square m plus 3 x square a minus x cube. দেখো হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, মাইনাস 3 a x square. ও ও হ্যাঁ, এই যে এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেটার সাথে এটা মিল আছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা করেছো এবং মিলও আছে, ঠিক আছে। আর এই যে যেমন হলো আমি লিখে দিলাম, তোমরা তুলে নাও, সাথে সাথে খাতায় তুলে ফেলবা, হ্যাঁ, তাহলে পরে হবে কি জিনিসগুলো। আর শুনো, একটা জিনিস শিখে ব্যাপক প্র্যাকটিস করতে হয়, যে ঘন শিখতেছো, শুনো বিষয়টা হলো কি, বর্গ তো শিখেই ফেলছো, বর্গের অঙ্ক, বর্গের মান নির্ণয়ের যে কোনো অঙ্ক দিলে।